এক যে ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দিল্লিতে তার ধাম। প্রধানমন্ত্রী তার গবুচন্দ্র শুভ নাম, বুদ্ধিতে ভীষণ ধার দেশ জোড়া তার নাম। এক যে ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দিল্লিতে তার ধাম। একদিন ডেকে বললেন রাজা মন্ত্রী মশাই শুনুন, এই দেশটা ভীষণ ধুলোয় ভরা, একটা কিছু করুন। চলতে ধুলো ফিরতে ধুলো, হাতে পায়ে ধুলো, খাবারও ধুলোয় ভরা আর মগজেতেও ধুলো। তাড়াতাড়ি কিছু করুন, তাড়াতাড়ি কিছু করুন। মন্ত্রী মশাই বললে একটু সবর করুন। পরে দিন লাখখানে ঝাড়ুদারের ঝাড়ুর ঘায় উঠলো যে ধুলোর ঝড়, প্রাণ রাখা যে দায়। রাজা মশাই তখন ক্যাবিনেট মিটিং ডেকে বললেন, আপনারা বার করুন উপায়। মন্ত্রণা মন্ত্রীরা দিলেন জল ঢালো জল ঢালো, তার ফলে কাদায় আর পাকে দেশটা ভরে গেল। নদী নালা সব শুকালো, পুকুরে মাছ মলো, আর জল হাওয়ায় কাদায় রাজার ভীষণ সর্দি হলো। ওরে বাবা কোথায় যায় রে, ওরে বাবা মারা যায় রে, এক ফোঁটা ঘটে বুদ্ধি মন্ত্রীদের কি নাই রে। পণ্ডিত প্রবর বললেন, শোনো দিয়া মন, সারাটা দেশ বরং চামড়ায় মুড়ে দাও। বললেন রাজা মশাই, আইডিয়াটা মন্দ নয়, যত মুচি চামার সবাইকে খবর দাও। পার্লামেন্টে যেই না এই প্রস্তাবটা রাখা হলো, এমপিরা সব প্রতিবাদে হই হই করে বলল, গোমাতাকে রক্ষা করার দায়িত্ব যে রাজার, কিনা তারই চামড়া ঢাকবে জমি, হয় কি যে অনাচার। হরে হরে bomb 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 bomb, Hare Hare bomb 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 bomb. রাজা মশাই বললেন, আমি উইথড্র করলুম। এক মুচি দরিদ্র বলল, শুনুন হে ভদ্র, সবিনয় নিবেদন শুনুন আমার। পৃথিবী না ঢেকে পাটা চামড়ায় দিন ঢেকে। শুনে রাজা বললেন, চুপ কর বেটা চামার। বললেন রাজা, এই কথাটা অনেক বছর ধরে আমার মাথায় ছিল, ব্যাটা টের পেল কি করে? সেই থেকে দেশেতে জুতোর প্রচলন হলো। ধন্য ধন্য মহারাজার দেশে পড়ে গেল। ধন্য হে ধন্য রাজা, ধন্য হে মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আর আমার কথা ফুরালো।